আমাদের সকলের প্রিয় হাসনাত আব্দুল্লাহকে কুমিল্লা 4 থেকে 10 দলীয় জোটের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমরা আগামী 12ই ফেব্রুয়ারি হাসনাত আব্দুল্লাহর শাপলা কলিকে আজকের এই দেবিদ্বার থেকে সর্বোচ্চ সংখ্যক ভোটে বিজয়ী করে জাতীয় সংসদে দেবিদ্বারবাসীর পক্ষে কথা বলার জন্য আমরা পাঠাবো ইনশাআল্লাহ। আমরা সজীব ভুঁইয়া সহ এনসিপি জামাত 10 দলীয় জোটের নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি কুমিল্লা 4 নির্বাচনী আসন থেকে শাপলাকলি প্রতীককে সর্বোচ্চ সংখ্যক ভোটের ব্যবধানে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আমরা হা ভোটে ভোট দেব, দেবিদ্বারে শাপলাকলিকে ভোট দেব। সকলকে আগামী 12 ফেব্রুয়ারি দেবিদ্বারের প্রতিটি ভোট কেন্দ্রে ইষ্টগ্রাম থেকে খাতকর, সাইচাপাড়া থেকে রাজামেহার প্রতিটি জনপদে 116টি ভোট কেন্দ্রে শাপলাকলি প্রতীককে বিপুল ভোটে বিজয়ী করার উদাত্ত আহ্বান জানিয়ে।